আমার খেলা টেলা পারিনি, খালি সামান্য একটু ভরি দেবো, এটাই সমস্যা।
আসলেই পারো না।
আসলে তো পারি না।
বট রে ভাই, বট বট বট।
সেটাই তো। হ্যাঁ। আমি এতক্ষণ তাহলে জাদুকর পিটাইছি।
কি ভাই? হ ভাই, হ।
সিরিয়াসলি?
হ্যাঁ ভাই, সিরিয়াসলি।
এ ভাই কি পিটাইনা দিছি ভাই। Hey, hello and what is up there guys, it's your boy Mr. Msks and welcome back again. Videos FreeFire একটা অসাধারণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবারও, এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথেই আছেন। আজকে আমরা অসাধারণ একটা গেম প্লে করে ফেলি। আজকে আমাদের সাথে দেখা হয় গেমে একজন র্যান্ডম প্লেয়ার, অ্যান্ড র্যান্ডম প্লেয়ারটা ইন ম্যাচে মোটামুটি আমাদের ব্যাকআপ দিয়ে খেলা ট্রাই করতেছিল, অ্যান্ড ব্যাকআপ দেওয়ার চলাকালীনই আমাদের মোটামুটি একটু কোনো একটা বিষয় নিয়ে তর্ক হয়, আমার অ্যাকুরেট মনে পড়তেছে না। দেন আমাকে বলতেছিল যে সে মোবাইল প্লেয়ার অ্যান্ড সে তার পিসি প্যানেল প্লেয়ারকে নিয়ে স্টার্ট দিছিল, কিন্তু প্যানেল প্লেয়ারকে ঢুকায় নাই। অ্যান্ড then হচ্ছে গিয়ে সে বেশ কয়েকবার চ্যালেঞ্জ দিল আমার এই কাস্টমের, আমি রিজেক্ট করে দিলাম যে না খেলবো না, অনেক কিছুই বললো ইন ম্যাচেই। দেন হচ্ছে বের হলাম, ম্যাচ শেষ করলাম, গ্রুপে আসলাম। গ্রুপে আসার পর দেন সে তার একটা ফ্রেন্ডকে ডাক দিল। ডাক দিয়ে দেওয়ার পর বলতেছে চলেন ভাইয়া এবার একটা কাস্টম খেলবো, আমি আর আমার এই ফ্রেন্ড এবং আপনি আর আপনার ছোট ভাই, মানে আমার সাথে আমার নীল ছিল ছোট ভাই। তো বললো যে ভাইয়া চলেন খেলি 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 খেলি। তারপর আমরা বেশ কয়েকবার না করলাম, তারা মানলো না। দেন আমি বেশ কয়েকটা ছোট করে কথা বলি, তারপরও মানলো না। দেন ওরা আমাকে বলতেছিল এরকমভাবে যে ভাই আপনি তো লেভেলই নেই, আমি বটাই দিতেছিলাম এর জন্য বলতেছিল যে ভাই আপনি তো লেভেলই নেই। দেন আমি বললাম আচ্ছা লেভেলের কথা আসছে, আচ্ছা ঠিক আছে চলো কাস্টম খেলি। দেন আমরা কাস্টমে চলে যাই অ্যান্ড পরে বাকিটা যা হয় সেটা দেখার মতো এবং শোনার মতো। তোমরা একটু অপেক্ষা করো, দেখো যে কি হয়। সব তো আর আজকা না, গুড জব বহুত আগের থেকে।
হুম,
ও বাবা, হাসার কি হইলাম, তো হাসার কিছু কইনি।
এমনি আসলাম। ওই
মানুষ হালকায় নিতে নিতে এত হালকায় নেয়, ছি।
আমার খেলা টেলা পারিনি, খালি সামান্য একটু ভরি দেবো, এটাই সমস্যা।
আসলেই পারো না।
আসলে তো পারি না।
বট রে ভাই, বট বট বট।
সেটাই তো। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, কি বলবো আর বলার কিছুই নেই, বলার কোনো ভাষা নেই আমার।
আর
হ্যাঁ ভাই, আমরা
আসলে কোনো রিভাব দেয় নাই।
ও বাবা, রিভাইভ তোমরা দিতারো, আমরা দিই না ভাই। আমগো সোলোতে দইরা স্কোয়াড পর্যন্ত কোনো রিভাইভ, আমগো রুলস অন্যরকম।
আচ্ছা,
স্টার্ট কি দিব?
দাঁড়াও দাঁড়াও।
ওকে, দাঁড়াইতে পারবো না, বসে আছি।
কি মিয়া তুমি?
যাও, ওদের সাথে এই কোশ্চেন দিয়ে খেলবো, যাও। এটাও স্টার্ট দাও।
ঠিক আছে। চলো ভরে দেই তোমাদের। আস্তালা বেশ তবে।
কি কয় বক্কর করে?
হ্যাঁ বুঝিনি।
বক্কর চক্কর এরা কি বলে?
এরা কি কয়? এরা কয় এগোরে হালকায় লইছি আমি কইছি তোমরা পারবা না, কইছি জাদুকর ডাকো, জাদুকর দিয়ে পিটামু না, এগো ভাল লাগে। এরা কথার কোনো মূল্যই দিল না। এরা নর্মাল প্লেয়ারই খেলবো, আঙ্গুরা নাকি সামনেতে বইরা দিব।
ওকে। কি রে?
জাদুকর, এটা জাদুকর।
First blood. Double kill.
জাদুকর যে শুরুর রাউন্ডে এডব্লিউএম লইছে, এরা কি শুরুতে এডব্লিউএম তো বইরা দিমুনি?
Resources here. Resources here.
মেজাজ মেজাজ গরম হয়ে গেল, স্নাইপার চালানো তো অলমল না বাইরে একদম আগে চলে এসে মারার।
দে, তোর যেমনে সুবিধা তুই হেমনে বইরা দে, তোর কেউ না করছে? তুই তো লিগে আমার একমাত্র তার সিরা প্লেয়ার মোবাইল লিজেন্ড। তোর ই স্পোর্টসে যদি আমি সবার সামনে নিয়ে যেতে পারি, অসাধারণ খেলে।
আর হেলমেটের
First blood.
আল্লাহ,
আমার বুস্ট কিনি না, ও মাই god.
Restore EV for everybody.
Everybody.
বুঝিনি কি কইছস?
বুস্ট কিনি না, আমি বুস্ট নিয়ে এসে মনেই নেই। দুই রাউন্ড বুস্ট ছাড়া পিটাই।
এখন এখন মুভমেন্ট স্পিড প্লাস সবকিছু প্লাস, এখন এখন দিমু আরো কোপ।
গুলা ই করে ট্র্যাকটা না।
সামনে তো বলে ভইরা দিব, একটু সামনেই তো দেখতেছি না করে, খালি দেখতেছি হুইয়া পড়তাছে, দইরা পা দইরা চুম্মা দিতাছে।
এহার মুভমেন্ট স্পিডটা আইতাছে কইতে আমার প্রথম প্রশ্ন।
Double kill.
হালকার উপর ঝ্যাপসা দিয়ে দাও তাকে।
Restore EP for everybody.
ঠিক আছে না নীল?
না, তো তুমি কোন এটা তোমার সামনে গেল, আমার সামনে কেউ আসতেছে না।
এ হারাম দাদা, আমার সামনে তোর সামনে গত 2 মাস গেছে না, আমার সামনেও নাইতেছে, আমি কি করব?
না, ওকে সাহস কত বড়, তোমার সামনে যাচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ তা ঠিক কইছস। মনে করছে তো আমি হালকার উপরে মাইর খেয়ে যাম, বুঝছস না? তুই ভালো খেলোস।
এরা মাঝখান দিয়ে
হ্যালো, খেলাটা বের হয়ে গেছে, বের হ।
Double kill.
Bag দে।
যাচ্ছে।
কি গো বেশ ছিল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি মাল ইউজার, এটা তোমাকে আগেই কইছি, এর লেগে মাল প্লেয়ারে ডাকতে কইছি। মাল কোটি টাকা দিয়ে কিনছি ভাই, এই মাল সচরাচর কেনা যায় না, বুঝছস না নীল?
এর জন্য কই যে বট আইডি নিয়ে
ভাই যদি মাল ইউজ করতাম তাহলে মাল ইউজারের কাছে মরতাম না, ঠিক আছে?
আইসে।
এরপর গাইস আমরা অনেকক্ষণ তর্কাতর্কি করি, মোটামুটি গালাগালিও হয় আমাদের ভিতরে, কিন্তু এরপর আমরা বুঝাই যে আমি বুঝাই যে আমি লিগ্যাল প্লেয়ার, আমি কোনো জাদুকর বা কোনো প্রকার ইনলিগাল অ্যাক্টিভিটিস করা কোনো প্লেয়ার না। দেন হচ্ছে কি আমরা আবারও একটা ম্যাচে চলে যাই তাদের সাথে, তাই সেম টিমটির সাথে হয়েছে একটা বিয়ার ম্যাপে। ওকে, বিয়ার ম্যাপে যাওয়ার পর কী হয় সেইটা দেখো। এখানটা একটা জিনিস বলে রাখি, আমার রেকর্ডিং স্টার্ট করতে একটু দেরি হয়েছে, আমি রেকর্ডিং অন করতে চাইনি, কিন্তু রেকর্ডিং অন করতে হয়েছে পরে। আমাদের প্লেন স্যান্তোসা থেকে যাচ্ছিল অবজারভেটরির দিকে, অবজারভেটরি না ঠিক শিপইয়ার্ড অ্যান্ড বুলসের দিকে, সেখান থেকে অবজারভেটরি যাওয়ার কথা হচ্ছে গিয়ে আমাদের পুরো টিমের। তো ওই আমি আনফলো দিয়ে দিচ্ছি, ওদের সম্পূর্ণ প্লেয়ার যা বাকি তিনজন ওরা এমনভাবে গেছে যে স্যান্তোসাতেই জাম দিচ্ছে অ্যান্ড অবজারভেটরি গিয়ে পৌঁছেছে। এরপরের কনভারসেশনটা কি তোমরা দেখো।
ভাই রে ভাই, আমি এতক্ষণ তাহলে
সত্যি না লাগো।
কি ভাই?
জাদুকর পিটাইছি।
হ ভাই, হ।
সিরিয়াসলি?
হ্যাঁ ভাই, সিরিয়াসলি।
এ ভাই কি পিটাইনটা দিছি ভাই।
এর জন্য তো বলছি ভাই, আমরা বুঝি। হ্যাঁ
না ভাই, আমার সিরিয়াসলি কিছু নাই, আল্লাহর কসম ভাই, আমি নিজের গেম প্লে দিতেছিলাম পুরো অথেন্টিক। ভাই জাদুকর পিটাই দিছি। আমি আরো কন্টেন্ট খুঁজতেছিলাম কয়দিন ধরে, জাদুকর পিটাই না, এর মধ্যে সিরিয়াস কন্টেন্ট পেয়ে গেছি।
ভাই, কন্টেন্টটা দিয়েন না ভাই, আমার ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে যাবে ভাই।
আমি কালকে আপলোড দিব।
না ভাই, আমার ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে যাবে ভাই, কন্টেন্টটা দিয়েন না।
ছি, আমি আরো মনে করতেছিলাম যে না মনে হয় হাই লিগ্যাল প্লেয়ার, আমি একটু বেশি ভালো খেলে লাইছি, অত্যাচার করে লাইছি, ঠিক আছে, এর লেগে বলতেছে না জাদুকর হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। এন যে জাদুকর পিড়ে আমি জাদুকর হয়ে গেছি। মিয়া জাদুও চালাইতারে না, ছি।
ভাই আমি কাস্টমার সব ইউজ করি না। হ্যাঁ, আমি এই যে বিয়ারের জন্য এটা মেবি সেটিং করছিলাম।
কয় টাকা লাগছে?
ফ্রি ইউজার ভাই, টাকাটুকু দিয়ে সব কিনি না।
আমি তো জানতাম যে টেহা লাগে এগুলা ইউজ করতে,
ফ্রি ইউজার ভাই, ফ্রি ইউজার।
ফ্রিতেও পাওয়া যায়।
হ্যাঁ ভাই অবশ্যই, কেন পাওয়া যাবে না?
আমি তো সারা জীবন ভিডিও দিয়ে এলাম যে টেহাটা কিনুন লাগে 700 টাকায় কয়দিন জানি, এক মাস।
আপনি নিবেন, আপনি নিবেন, আপনি নিবেন, আপনি ডেস্কটপ খোলেন, আমি দিতাছি।
না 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 ভাই, আমি ভাই জাদু ছাড়াই বালা খেলি ভাই, আমার জাদু টাদু লাগে না, আমি জাদু ছাড়া যেই খেলা দেখাই দিস.
ফ্রিতে দেবো।
জাদু লইলে ভাই পরে দেখবেন যে ম্যাচের বড় বড় জাদুকররা আয়া সালাম করতেছে, আসসালামু আলাইকুম।
এ hacker, hacker bro, hacker, hacker.
পরে আজ্জু ভাই ফোন করে কইবে যে ওরে খেলা শিখাইতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন।
বিটুকে পরে আমার কাছে ক্লাস করতে হইব পরে ইসে স্নাইপার।
হ্যাঁ, এটা একদম অ্যাকুরেট কথা কইছেন, একদম অ্যাকুরেট মিয়া। এই মিয়া, কি খেলা খেলতেছি রে ভাই,
Help me.
জাদু জাদুকর রেখে জাদু দিয়ে মেরে দিলে এমন কিছু?
স্নাইপারটা পাইলাম না। না ভাই, না ভাই, স্নাইপার পাই নাই, মেবি গানও ছিল না হাতে। তাহলে তো এটা দেওয়া হয়ে যাবে একটা। এটা বললাম ডাউন নিয়ে নিচ্ছি, তাহলে ওইদিকে যাওয়া যাবো না আর।
সে আমাকেও ভরে দিয়েছে পিছন থেকে, বেরিয়ে মারছে, এটা শিওর বেরি, 101% এটা একটা বেরি। বেরিয়ে তো মারা গেছে।
মরে যা, মরে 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 যা।
আপু লাইভ পিএইচ এই এটা কি জাদুকর নাকি? আপু লাইভ পিএইচ নাকি? না রিফাত। হ্যাঁ হ্যাঁ, কি লোকেশনও দেখান যায়?
হয় ভাই, হয়।
ইয়াচ্ছি, লোকেশন দেখে যদি এনিমি মারতে না পারেন তাহলে আর কি। আমি আরো ভিডিওটা অফ করে দিছিলাম অর্ধেক কথায় হওয়ার পর, পুরাটা চললে ভালোই হতো।
মেবি সামনে স্নাইপার আছে, সামনে স্নাইপারটা নিতে পারবো কি?
আমি এখানে M24 পেয়ে আমি বলি ভাই, কাস্টমে কি লেগা ধরেন যে সুবিধা হয় জানেন?
হুম।
কাস্টমে আনলিমিটেড গুলো তো এর লেগে পিটাইতে আমার লেগে সুবিধা। যত যত সুন্দরী হ্যাকারে খেলুক না, গ্লোয়ালের সাপোর্টটা পাওয়া যায়। আর ইসে ম্যাচে তো বিয়ার ম্যাপে তো আর গ্লোয়াল সাপোর্ট পাওয়া যায় না, দুইটা মারলেই তিনটাই শেষ। আবার এম এর টিভির জ্বালা তো আছে।
এ।
এরপর আর তেমন কিছুই হয় না গাইস। এরপর হচ্ছে কি আমাদের নর্মালি কনভারসেশন হইতেছিল, একেবারে ন্যাচারাল কনভারসেশন। অ্যান্ড then হচ্ছে কি আমরা বিষয়টা নিয়ে দুষ্টুমি করতেছিলাম, মজা করতেছিলাম যে আমি আসলে একটা হ্যাকার পিটাই দিচ্ছি সিরিয়াসলি। অ্যান্ড এইটার জন্য না, আরও বড় বিষয় হচ্ছে গিয়ে দেন আমরা পুরো স্কোয়াড, আমাদের হ্যাকার সহকারে আমাদের পুরো স্কোয়াড অন্য একটা হ্যাকারের কাছে মানে মাইর খেয়ে যাই। এই ফ্রি ফায়ারে প্রচুর হারে প্যানেল প্লেয়ারের যন্ত্রণার গেম খেলার মতো অবস্থা নাই। উপর দিয়ে আমার অরিজিনাল আইডি এখন ব্ল্যাক লিস্টেড আছে, কোনো কিছু ব্যবহার করাই ছাড়াই, কি বলবো গাইস, এটা পুরোই জঘন্যতম ব্যাপার। যাক গাইস, আশা করি আপনাদের সবার ভালো লাগছে ভিডিওটা, এবং যার যার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, এবং শেয়ার করে দেবেন নিজেদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন।